আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি, যদি আপনারা চান আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে ব্যবহার করতে পারেন। চলুন ভিডিও শুরু করি। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। যদিও এই সার্কুলারে লোক সংখ্যা নেওয়া হবে একজন সম্ভবত, আমি দেখিয়ে দিচ্ছি। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। চলমান নিয়োগ, একটি পদের সংখ্যা অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাশ। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ ২১ জুলাই ২০২৪ তারিখে আবেদন করা যাবে। পদের সংখ্যা দেখে আসি। দেখেন, পদের নাম আইন উপদেষ্টা খণ্ডকালীন, পদের সংখ্যা এখানে নির্ধারিত নয়। যোগ্যতা ও অভিজ্ঞতা, একজন আইনজীবী হিসেবে ৫ বছরের হাইকোর্ট ডিভিশনে কাজ করার অভিজ্ঞতা সহ কমপক্ষে ১০ বছরের প্র্যাকটিসের অভিজ্ঞতা এবং আপিল বিভাগে মামলা পরিচালনায় অভিজ্ঞতা থাকিতে হবে। অন্যান্য যোগ্যতা সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন ও আপিল বিভাগের মামলা পরিচালনার সনদপত্র থাকতে হবে। এখানে আবেদনের শেষ সময় হচ্ছে ২১ জুলাই ২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা এটা দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।